এই টি শার্টগুলাই প্রায় এটা এটা অল্প বড় হয়েছে বাবার, এক সাইজ ছোট নিয়ে না।
রাধা রাধে বন্ধুরা, RandhoniTanujaa চ্যানেলে স্বাগতম। আজকে লাউ ঘন্ট বানাবো। কড়াই গরম হয়ে গেছে, তেল দিব। ডালি বুড়িটা একটু লাল লাল করে ভেজে নিব। চুলাটা বেশি গরম হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি হয়ে যেতেছে লাল। পাঁচফোড়নটা সম্বাদ দিব। লাউটা মিহি মিহি করে কেটে নিয়েছি, এটা ঢেলে দিব। পরিমাণ মতো নুন আর হলুদ ঢেলে দিব। তো লাড়াচাড়া করবো। লাউয়ের থেকে অনেক জল বেরোয়, এই জন্য তিন চার মিনিট ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখব। লাউটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে। মগজ বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা আর কাঁচা লঙ্কা বাটাটা ঢেলে দিব। মশলাগুলো দিয়ে ভালো করে লাড়াচাড়া করব। মশলার সাথে ভাজা ভাজা হয়ে গেছে। এখন চালের গুঁড়োগুলো, চাল গুঁড়ো একটু গুলিয়ে রেখেছি, এটা ঢেলে দিব। স্বাদ অনুসারে চিনি দিয়ে দিব। ডাইলি বুড়ি ভেজে রাখাটা ঢেলে দিব। হয়ে গেছে, নামাবো।